আসসালামু আলাইকুম my dear viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে পুরো দিন কী কী করেছি না করেছি আর কি কি খেয়েছি সব থাকছে এই ভিডিওতে। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যারা এতদিন ইউটিউবে আমার ভিডিও শুধু দেখে এসেছেন কিন্তু এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। তাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকে দুপুরে হঠাৎ করে প্ল্যান করা হলো যে গরুর নলা রান্না করা হবে, আমরা সবাই মিলে নলা খাবো। কারণ বাহিরে খুবই বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই সুন্দর। আর আমাদের চট্টগ্রামের মানুষের, আমি জানি না কোন জেলার মানুষ নলা খেতে কেমন পছন্দ করে, কিন্তু চট্টগ্রামের মানুষেরা নলা খেতে খুবই পছন্দ করে। আর আমার তো ব্যক্তিগতভাবে অনেক অনেক বেশি পছন্দ, আমি খুবই পছন্দ করি। আর এই তো দেখেন বাহিরে কী রকমের ঝুমঝুম বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে নলা খেতে খুবই ভালো লাগবে। তো আপু সেটারই প্রিপারেশন নিচ্ছে রান্না করার। আর এখানে তো দেখেছেনই মানে কিভাবে প্রিপারেশন নেওয়া হচ্ছে। প্রথম পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, তারপর কাঁচামরিচ, তারপর যতগুলা বেসিক গুঁড়া মশলা আছে সবগুলা দিছে। আর একটা হচ্ছে মানে বেসিকের বাইরে, সেটা হচ্ছে আমরা বাসায় কিছু মশলা মিক্স করে মশলা রেডি করি, ওইটা দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে এখন দেওয়া হচ্ছে বাটা মশলা। আর আমরা কি করি, অনেক দিনের জন্য মশলা ব্লেন্ডার করে ডিপে রেখে দিই। তো তাই এটা ডিপ থেকে বের করছি বলে ছুরি দিয়ে খুঁচে খুঁচে বের করছে আপু, কারণ এটা এখনো বরফ অবস্থায় আছে। আর এখানে বাচ্চারা তো আছেই দুষ্টুমি নিয়ে, ওদের কাজই তো দুষ্টুমি করা। আর এই তো এখানের মধ্যে টক দইও দেওয়া হচ্ছে। এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, তাসফিয়া কিন্তু আমার পাশেই আছে। ও ওর ভিডিও দেখে, ভিডিওতে ওকে দেখে ও খুবই লজ্জা পাইছে। ও বালিশে মুখ গুজে আছে, আমার পাশেই আছে, কিন্তু ভয়েস ওভারের টাইমও মানে এক দণ্ড আমাকে একা ছাড়ে না। ভিডিও করার টাইমও আমার সাথে থাকে, ভয়েস ওভার দেওয়ার টাইমও সাথে থাকে। তো এই তো আমাদের নলা রান্না হয়ে গেছে। এটা কিন্তু ভিডিওতে যতটা তাড়াতাড়ি হয়েছে, রিয়েলি কিন্তু এরকম তাড়াতাড়ি হয়নি, এটা অনেক সময় লাগছে। দেখতেই কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
এটা খেতে আরো অনেক অনেক বেশি টেস্টি হয়েছে। তা আমাদের কথা ছিল আমরা সাদা ভাত দিয়ে খাবো, কিন্তু হঠাৎ কেন জানি প্ল্যানটা মানে চেঞ্জ হয়ে গেছে ইমিডিয়েটলি। আর এটা আমারই অবশ্য মাথায় ভূত উঠছে, তাই আপুকে পাগল বানাই ফেলছি, আপু খিচুড়ির সাথেই খাবো। কারণ খিচুড়ির সাথে সবসময় গরুর মাংস খাইছি, মুরগির মাংস খাইছি, ভর্তা খাইছি, ডিম খাইছি, কিন্তু কখনো খিচুড়ির সাথে নলা দিয়ে খাইনি। তো ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স করার জন্য আপুকে পুরা পাগল বানাই ফেলছি। তো ও তাড়াহুড়া করে আমার জ্বালায় আর টিকতে না পেরে খিচুড়ি বসাই দিছে। অ্যান্ড এই তো আমার আজকের দুপুরের খাবার। আর আপনারা যারা এতদিন আমার ভিডিও দেখে আসছেন তারা অবশ্যই জানেন আমাদের বাসায় সবাই কাচের প্লেটে খায়, শুধু আমি স্টিলের প্লেটে খাই, কারণ আমার খুব বেশি ভালো লাগে স্টিলের প্লেটে খেতে। আমার মাটির প্লেট, স্টিল প্লেট দুটাই আমার খুবই প্রিয়। আমি কাচের প্লেটে খেতে একদম পছন্দ করি না, কিন্তু আমাদের বাসায় সবাই কাচের প্লেটে খায়, শুধু আমি স্টিলের প্লেটে খাই, কারণ আমি এটা খেয়ে তৃপ্তি পাই, আমার খুবই ভালো লাগে। আমার মানে কাচের প্লেটে খেলে কেন জানি আরাম লাগে না, স্টিলের প্লেটে বা মাটির প্লেটে খেলে আমার একটা আরাম আরাম লাগে। তো খিচুড়ি খুবই গরম ছিল, তাই আমি একদম একটু একটু করে নিচ্ছি। আর এখানে নলার যে ঝোলটা ছিল সেটার সাথে মাখাই জোখাই খিচুড়ি খেতে এটা কম্বিনেশনটা যে কি যে দারুণ ছিল। মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি নলা দিয়ে খিচুড়ি, একদম সুপার ডুপার হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, কারণ আমি সাধারণত জানি সবাই খিচুড়ি খায় ভর্তা দিয়ে বা ডিম ভাজা দিয়ে বা বেগুন ভাজা বা গরুর মাংস, মুরগির মাংস, কিন্তু মানে আমার যতদূর মনে হয় কেউ মনে হয় এখন পর্যন্ত নলা দিয়ে খিচুড়ি খায় নাই। এটা আমার মাথায় হঠাৎ আসলো, তাই আমি ভাবলাম যে কেন না এক্সপেরিয়েন্স করা যাক নতুন একটা। কিন্তু যেটা সত্যি সেটা হচ্ছে একদম এটার টেস্টটা এত ভালো আসছে, খিচুড়ির সাথে নলার যে টেস্টটা আমি মানে কল্পনা করতে পারিনি যে এতটা ভালো হবে। আমি ভাবছি হবে মোটামুটি, কিন্তু না, এটা খুবই টেস্ট হয়েছে। দুপুরে খাবারের পালা শেষ, এখন হচ্ছে সন্ধ্যায় সেভয়ের ডিসকন টেস্ট করার পালা। আপনারা বলতে পারেন যে এটা এতদিন কেন টেস্ট করলাম না, এতদিন পর কেন টেস্ট করতেছি? কারণ আসলে সত্যি কথা বলতে আমাদের আশেপাশে পাওয়াই যায় নাই। ইভেন কি আমরা সুপার শপেও গেছি, ওখানেও পাই নাই। উৎসবে তো কয়েকবার গেছি, বাট আজকে ভাগ্যক্রমে উৎসবে পেয়ে যাই অ্যান্ড আমরা নিয়ে আসি পুরা বক্স। অ্যান্ড বাচ্চারা অনেক এক্সাইটেড। আমরা না যতটা এক্সাইটেড হয়ে মানে আইসক্রিমটা টেস্ট করতে গেলাম, বিশ্বাস করেন টেস্টটা একদম বাজে। আমি জানি না অনলাইনে কেন সবাই এই আইসক্রিমটাকে এত হাইপে উঠাইছে, I don't know, but আমি ট্রুলি বলতে চাচ্ছি এটা একদম বাজে।